আসসালামু আলাইকুম প্রাণ ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনের মাধ্যমে যে নকশাটি আপনারা দেখতেছেন, আজকে এটি একটি কিতাবি নকশা আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। নকশাটির বিস্তারিত আমি আপনাদের মাঝে প্রকাশ করব। এটি শক্তিশালী, খুবই কার্যকরী একটি নকশা। তো এটি কিভাবে কাজ করবেন, এটি কাজ করতে গেলে আগে আমার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এরকম কোনো সমস্যা যদি থাকে ইনশাল্লাহ আপনারা নিজেরা কাজ না করতে পারলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য পাক পাঞ্জাতন আহলে বাইতের ওসিলায়। বন্ধুগণ, আজকে যদি কোনো ব্যক্তির বাড়িতে কোনো প্রকার প্রেতাত্মা, জিন পরী অথবা শক্তিশালী কোনো দেও মাদার কালীর আসর বা দৃষ্টিপাত অথবা চালান করেছে কোনো দুষ্ট কোনো তান্ত্রিক বা আপনার শত্রু আপনার বাড়িতে কোনো কাজ চালানের মাধ্যমে করে দেওয়া হয়েছে, সেই বাড়িটা বন্ধন করতেছেন, কোনোভাবে বন্ধন থাকে না, এক মাস দুই মাস তিন মাস থাকে, সেইটার থেকে মুক্তি নেওয়ার জন্য আজকের এই তদবিরটি। যত বড় জিনপুরি শয়তান শক্তি চালানি করে থাকুক না কেন, আজকে এই আমলটি দ্বারা, এই নকশাটি দ্বারা আপনি আপনার বাড়ি সম্পূর্ণভাবে হেফাজত করতে পারবেন, যত বড় শক্তিশালী তান্ত্রিকই হোক। এখন এটা কীভাবে আপনি করবেন এটা বিস্তারিত করতে গেলে আমার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো ব্যক্তির বাড়িতে কোনো প্রকার প্রেতাত্মা, জিন পরী, দেবদানব, ভূত পিতৃ পিশাচ কালী চালান বা বান চালান দেওয়া হয়েছে বা আক্রমণ করেছে, তার থেকে নিপীড়ন থেকে মুক্তি লাভের জন্য আজকের সেই তদবিরটি। দরুন সন্তান ও সন্তুষ্টি, রোগ এবং বিভিন্ন প্রকার দুশ্চিন্তা নিপীড়িত হয় এ এবং উক্ত বালা মুসিবত দূরীয় বশীভূত করার জন্য যাবতীয় তদবির করায় বিফল হয়, তবে উচিত যে চারটি একক এক আঙ্গুলি তথা অর্ধেক হাত লম্বা লোহা কিলক তৈরি করবেন। প্রতিটি ওজন হবে পাঁচ কাঁচা, অর্থাৎ বিশ তোলা। প্রতি লোহা ওজন হবে বিশ তোলা। এদের চার কোণ বিশিষ্ট তৈরি করবে এবং প্রত্যেক কিলকের চারিপাশে বাক্যগুলো পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে পূর্ণরূপ খুদাই করে নিবে, যেরূপ আপনার সম্মুখে চিত্রে রয়েছে। মানে আমি যেরূপ স্ক্রিনে দেখাইতেছি সেম এরকম লোহার মধ্যে এরকম করে খুদাই করে লিখবেন, সেম এরকম খুদাই করে লিখে নেবেন, সেম এরকম হবে লোহাটা। লোহার মধ্যে আপনি খুদাই করে এই আয়াতগুলা লিখবেন। লিখিয়ে আপনি তথা পেরেক এইভাবে পেঁচাতে হবে। অনুরূপ আপনার সম্মুখে চিত্রে যাহা কাঁচা সুতা দিয়ে প্রত্যেক কিলক তথা পেরেকে এইভাবে পেঁচাবে যাতে ক্ষুদিত বাক্যগুলো ডেকে যায়। হলুদ রেশমে রঙের বের করে উক্ত রং দ্বারা কাপড় রং করে উক্ত কাপড় দ্বারা প্রত্যেক কিলকের উপর দিয়ে পেঁচাবে এবং বাঁশের নলের চারটি টুকরা অথবা ছোট খাড়ি চারটির মধ্যে দিয়ে ছেদ করে দিবে। এতে এক কিলক লিখে নিম্নলিখিত পদ্ধতিতে ঘরের চার কোনায় প্রতিষ্ঠিত করে দেবেন, অর্থাৎ পুঁতে দিবেন। ঘরের চার কোনায় পুঁতে দিলে আর কোনোদিন জাদু টুনা জিন ভূত দেও চালান কুহুরি কালী ভূত পিশাচ আপনার বাড়িতে ঢুকতে পারবে না।